ফাইনালি তোমরা প্রত্যেকেই জানো ফার্স্ট ফেজের যে অ্যালটমেন্ট বা ফার্স্ট ফেজের যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। তার পাশাপাশি অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশও আপডেট করা হয়েছে, সেটা নিয়ে প্রচুর মেসেজ আমি দেখতে পাচ্ছি টেলিগ্রাম গ্রুপে, সবাই আলোচনা করছে। তো আমি ভাবলাম সেই নোটিশটা নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করি। অ্যাডমিশন রিলেটেড একটা নোটিশ, যেটা অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নোটিশ সেকশনে তোমরা দেখতে পারবে। একটা রয়েছে অ্যাডমিশন নোটিফিকেশান অফ পলিটেকনিক এবং আরেকটা রয়েছে admission notification of I T I. I T I নোটিশটা যদি আমরা ডাউনলোড করি তাহলে এই যে নোটিশটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নোটিশটা নিয়েই দেখছি একাধিক মেসেজ, একাধিক প্রশ্ন সবার মধ্যে হচ্ছে টেলিগ্রাম গ্রুপে। তো আমি ভাবলাম একটা ডিটেল ভিডিও যদি তোমাদের সাথে আলোচনা করা যায় এই বিষয়ে, হয়তো তোমাদের কিছুটা হলেও সুবিধা হবে বা কিছুটা হলেও তোমরা বুঝতে পারবে বিষয়টা। দেখো, এখানে যে কথাগুলো আমি তোমাদের বলছি সম্পূর্ণ আমার ব্যক্তিগত চিন্তাভাবনা, আমি আমার চিন্তাভাবনাটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি না তোমাদের সবার দৃষ্টিভঙ্গির সাথে বা সবার চিন্তাভাবনার সাথে আমার কথাগুলো মিলবে কিনা। নোটিশের একদম প্রথমেই যদি আমরা দেখি তাহলে এখানে লেখা রয়েছে ফ্রম, অর্থাৎ কোথা থেকে নোটিশটা আসছে বা কে নোটিশটা পাঠাচ্ছে। The Director of Industrial Training West Bengal, Karigari Bhavan, address এখানে রয়েছে। এবং তারপরে এখানে রয়েছে টু, অর্থাৎ কোথায় বা কাদের উদ্দেশ্যে নোটিশটা পাঠানো হচ্ছে। The J D I T or D D I T or A D I T principals, superintendent in charge of government I T I, government I T I running under P T Ps or private I T I. এখানে কোথাও কিন্তু স্টুডেন্টের কথা উল্লেখ করা হয়নি যে এই নোটিশটা ডিরেক্টর অফ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের তরফ থেকে পাঠানো হচ্ছে এই সমস্ত ইনস্টিটিউট বা এই সমস্ত ইনস্টিটিউটের টিচারদের উদ্দেশ্যে বা যারা head head of the institute রয়েছে তাদের উদ্দেশ্যে। কিন্তু কোথাও এখানে স্টুডেন্টের উল্লেখ নেই যে স্টুডেন্টের উদ্দেশ্যে এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। নোটিশটা অবশ্যই তোমাদের অ্যাডমিশন রিলেটেড, তবে নোটিশটা কিন্তু তোমাদের জন্য না, কোনো স্টুডেন্টের জন্য না। যতদূর আমার মনে হচ্ছে, আমি যতটা বুঝতে পারছি, নোটিশটা পাঠানো হয়েছে এই সমস্ত ইনস্টিটিউটগুলোর উদ্দেশ্যে। আগামী স্টেপগুলো তারা কিভাবে কমপ্লিট করবে সেই রিলেটেড সমস্ত ইনফরমেশনগুলো এখানে লেখা রয়েছে। মেইনলি এখানে এই যে পয়েন্টটা রয়েছে, এই পয়েন্টটাকে তোমরা সবাই দেখছি হাইলাইট করছো। তবে আমার মনে হয় এর মাঝে তোমাদের জন্য যে অ্যাডমিশন শিডিউলের নোটিশটা পাবলিশ করা হয়েছিল, এই যে নোটিশটা, এটাকে তোমরা হয়তো কোথাও ভুলে গেছো। সমস্ত ডেট, ইম্পর্টেন্ট ডেট তোমাদের জন্য যেগুলো, সেগুলো কিন্তু এই নোটিশের মধ্যে উল্লেখ করা রয়েছে। ঠিক যেমন অ্যালটমেন্ট পাবলিশ করার যে ডেট সেটা আজকে ছিল সেকেন্ড সেপ্টেম্বর, এরপর অ্যাডমিশনের ডেট রয়েছে সেকেন্ড থেকে ফিফথ সেপ্টেম্বর, তারপর সেকেন্ড ফেজের যে রেজাল্ট সেটা পাবলিশ হবে ছ তারিখ, তারপর সেকেন্ড ফেজের যে অ্যাডমিশন সেটা চলবে সাত তারিখ থেকে ন তারিখ পর্যন্ত। এই বিষয়টা তোমাদের এই জায়গা থেকেও ক্লিয়ার হয়ে যাবার কথা। দেখো এখানে লেখা রয়েছে সেকেন্ড ফেজের যে অ্যাডমিশন সেটা চলবে সাত তারিখ থেকে ন তারিখ পর্যন্ত। তবে এই নোটিশটার এই পয়েন্টটা যদি তোমরা লক্ষ্য করো তাহলে এখানে কি লেখা রয়েছে, প্রিভিয়াস যে অ্যাডমিশন শিডিউলের নোটিশ তোমাদের প্রোভাইড করা হয়েছিল সেখানে আট তারিখ পর্যন্ত ছিল সেকেন্ড ফেজ কাউন্সেলিংয়ের অ্যাডমিশন প্রসেস বা সেকেন্ড ফেজ অ্যালটমেন্ট তার অ্যাডমিশন প্রসেস। তো এখানে সেই ডেটটাই মেনশন করা রয়েছে এবং admitted students will have to report for classes from eight September. তবে রিভাইজ যে শিডিউলটা তোমাদের জন্য পাবলিশ করা হয়েছিল সেই শিডিউলে কিন্তু পরিষ্কার এখানে লেখাই রয়েছে সেকেন্ড ফেজে যারা চান্স পাবে তাদের অ্যাডমিশন চলবে ন তারিখ পর্যন্ত, তারা ভর্তি হতে পারবে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে কিভাবে তারা আট তারিখের পর রিপোর্ট করতে যাবে? আট তারিখের পর কিভাবে তারা রিপোর্ট করতে যাবে? তারা তো ন তারিখ পর্যন্ত ভর্তির জন্যই তাদের টাইম রয়েছে। তো মেইনলি এই যে নোটিশটা, এই নোটিশটা দেওয়া হয়েছে সমস্ত আইটিআইগুলোর উদ্দেশ্যে, তারা যেন আট তারিখের পর থেকে আট তারিখের পর থেকে সমস্ত তাদের সেট আপগুলো রেডি করে রাখে, অ্যাডমিশন রিলেটেড, রিপোর্ট রিলেটেড, স্টুডেন্টরা যে রিপোর্ট করতে যাবে সেগুলো রিলেটেড সমস্ত যে ফাংশনালিটিস সেগুলো আশা করি তাদের যেন কমপ্লিট থাকে, সেই উদ্দেশ্যে নোটিশটা প্রোভাইড করা হয়েছে। এবং প্রত্যেকটা বছর যেরকমটা হয়, তোমরা ভর্তি হলে ফিস পেমেন্ট করলে, ফিস পেমেন্ট করার পর সেই আইটিআই কলেজ থেকে ইনফর্ম করা হয় যে তোমরা এই দিন বা অমুক দিন আসো ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। তারপর তোমাদের ফিজিক্যাল স্টার্ট কবে, মানে ফিজিক্যাল ক্লাস কবে থেকে শুরু হবে সেটা তো পরিষ্কার এই নোটিশে লেখাই রয়েছে পনেরো তারিখ থেকে, এই দিন থেকে তোমাদের ফিজিক্যাল কিন্তু ক্লাস শুরু হবে। তার আগে আইটিআই থেকে জানিয়ে দেওয়া হবে। তাছাড়া আমি প্রত্যেক বছর তোমাদের বলি, যারা যেই কলেজে ভর্তি হচ্ছ, যেই কলেজে চান্স পেয়েছো, অ্যাডমিশন ফিস তোমাদের অনলাইনেই পেমেন্ট করতে হচ্ছে, তোমরা অনলাইনে পেমেন্ট করে দাও। তারপর দরকার হলে যদি মনে অনেক এরকম মনে হয় যে না কবে যেতে হবে কবে যেতে হবে, যদি কোনো কিছু মিস হয়ে যায়, তো সেক্ষেত্রে তোমরা সরাসরি সেই কলেজে যাও যেখানে তুমি চান্স পেয়েছো, তো সেখানে গিয়ে জিজ্ঞাসা করো যে স্যার আমাদের কবে আসতে হবে রিপোর্ট করার জন্য, সেখানে তোমাদের বলে দেবে। তো এক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কারণ না, হয়তো সেই কলেজ থেকে তোমাদের ডাইরেক্ট ফোন করা হবে। যদি ফোন না করা হয়, তোমার মনে হয় যে না যদি আর কোনো রকমভাবে ফোন না আসে, আমি যদি মিস করি রিপোর্টটা, তো সেক্ষেত্রে সরাসরি নিজে গিয়েও জিজ্ঞেস করতে পারো। তো এক্ষেত্রে এই যে নোটিশটা এখানে প্রোভাইড করা হয়েছে, এই নোটিশটা নিয়ে এত মানে মাথা ব্যথা হওয়ার কিছু নেই। এই নোটিশটা আমার যতদূর মনে হচ্ছে তোমাদের জন্য না, মেইনলি এই নোটিশটা সমস্ত ইনস্টিটিউটগুলোর জন্য। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে, যতদূর আমি বুঝতে পেরেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমাদের অনেকের দৃষ্টিভঙ্গি বা চিন্তাভাবনা আলাদা হতেই পারে, সেটা পরবর্তীতে অবশ্যই আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you. I T I electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।